সূরা ওয়াকিয়া ৭১ থেকে ৯৬ আয়াত। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি। তোমরা যে আগুন জ্বালাও সে ব্যাপারে আমাকে বলো, তোমরা কি এর উৎপাদন করো না আমি করি? একে আমি করেছি এক স্মারক ও মরুবাসীর প্রয়োজনীয় বস্তু। অতএব তোমার মহান রবের নামে তসবিহ পাঠ করো। সুতরাং আমি কসম করছি নক্ষত্ররাজির অস্তাচলের, আর নিশ্চয়ই এটি এক মহাকসম, যদি তোমরা জানতে। নিশ্চয়ই এটি মহিমান্বিত কোরআন, যা আছে সুরক্ষিত কিতাবে। কেউ তা স্পর্শ করবে না পবিত্রগণ ছাড়া। তা সৃষ্টিকুলের রবের কাছ থেকে নাজিলকৃত। তবে কি তোমরা এই বাণী তুচ্ছ গণ্য করছ? আর তোমরা তোমাদের রিজিক বানিয়ে নিয়েছ যে তোমরা মিথ্যা আরোপ করবে। সুতরাং কেন নয় যখন রুহু কণ্ঠদেশে পৌঁছে যায়, আর তখন তোমরা কেবল চেয়ে থাকো, আর তোমাদের চাইতে আমি তার খুব কাছে, কিন্তু তোমরা দেখতে পাও না। তোমাদের যদি প্রতিফল দেওয়া না হয় তাহলে তোমরা কেন ফিরিয়ে আনছ না রুহুকে, যদি তোমরা সত্যবাদী হও? অতঃপর সে যদি নৈকট্য প্রাপ্তদের অন্যতম হয়, তবে তার জন্য থাকবে বিশ্রাম, উত্তম জীবনাকরণ ও সুখময় জান্নাত। আর সে যদি হয় ডান দিকের একজন, তবে তাকে বলা হবে তোমাকে সালাম, যেহেতু তুমি ডান দিকের একজন। আর সে যদি হয় অস্বীকারী ও পথ ভ্রষ্ট, তবে তার মেহমানদারি হবে প্রচণ্ড উত্তপ্ত পানি দিয়ে আর জ্বলন্ত আগুন প্রজ্বলনে। নিশ্চয়ই এটি অবধারিত সত্য। অতএব তোমার রবের নামে তাসবিহ পাঠ করো।